আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করব যে মহান রাব্বুল ইজ্জাত আল জালাল আমাদেরকে পবিত্র মাহে রমজানের পহেলা জুমা, প্রথম জুমার সালাত আদায় করার জন্য জামে মসজিদে এসে বসার তৌফিক এনায়াত করেছেন। এর জন্যই মালিকের দরবারে একবার কালিমায় শুকরিয়া সন্তুষ্ট চিত্তে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র মাহে রমজান সম্বন্ধে অনেক কথা কোরআনুল কারিমের মধ্যে বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস আছে মাহে রমজানের ফজিলাত নিয়ে, ফায়দা নিয়ে, শিক্ষা নিয়ে। তো তার থেকে কিছু সংক্ষেপভাবে আমলের নিয়াতে কথা শোনার আল্লাহ তাআলা তৌফিক দান করেন, বলি আমিন। তার পূর্বে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা পবিত্র আয়াত তেলাওয়াত করেছি, সূরা আহজাবের পঁয়ত্রিশ নং আয়াত। এই আয়াতের মধ্যে দশ শ্রেণী মানুষের কথা আল্লাহ তাআলা ক্ষমা করবেন বলে ঘোষণা দিয়েছে, বলি সুবহানাল্লাহ। কয় শ্রেণী মানুষকে? দশ শ্রেণীর। ইনশাআল্লাহ আমরা এই দশ শ্রেণী মানুষের মধ্যে আসি, বলি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতখানার মধ্যে, আয়াতে কারিমার মধ্যে উল্লেখ করতেছেন প্রথমেই বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, নিশ্চয় আত্মসমর্পণকারী নারী এবং পুরুষ, মুসলমান নারী মুসলমান পুরুষ, এরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা পাবে, বলি সুবহানাল্লাহ। ইন্না মানে নিশ্চয়, ইন্নাল মুসলিমিন নিশ্চয় যারা মুসলমান, যারা আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করেছেন, যারা নবীর সুন্নাতকে মেনে নিয়েছেন, তারাই তো মুসলমান, ঠিক কিনা ভাই? মুসলমান নারী, ওয়াল মুসলিমি ওয়াল মুসলিমাত, আত্মসমর্পণকারী নারী, তারাও আল্লাহ তাআলার কাছে ক্ষমা পাবে, বলি সুবহানাল্লাহ। আমরা মুসলমান ঘরের সন্তান, ঠিক কিনা? আমরা বড় সৌভাগ্যবান, আমাদেরকে আল্লাহ তাআলা দয়া করে, মায়া করে, ভালোবেসে মুসলমান ঘরের সন্তান বানাইছেন, ঠিক কিনা ভাই? মুসলমান ঘরে জন্ম দিয়েছেন।
আমাদেরকে চাইলে বিধর্মীদের ঘরে জন্ম দিতে পারতেন না? পারতেন, অবশ্যই পারতেন, কিন্তু আল্লাহ আমাদেরকে দয়া করেছে, ভালোবেসেছে। বিধর্মীর শরীর কাটলেও যেমন লাল রক্ত বের হয়, তাদেরও তিন বেলা আর দুই বেলা তিন বেলা খেতে হয়, তাদেরকেও তাদের ধর্মের নিয়ম অনুযায়ী উপাস থাকতে হয়, ঠিক কি না? তারা উপোস থাকে না? উপোস থাকে। তো আমরাও তো আল্লাহ তাআলার জন্য রোজা রাখি, আমাদের শরীর কেটে গেলেও রক্ত বের হয়, তাদের মতোই রক্ত। আবার তারাও তিন বেলা খায়, আমরাও তিন বেলা খাই, তারাও জমিনে ফসল লাগায়, আমরাও ফসল লাগাই। আমাদেরও চাহিদা আছে, শারীরিক চাহিদা আছে, তাদেরও চাহিদা আছে, তাদেরও ছেলে মেয়ে আছে, আমাদেরকে আমাদেরও ছেলে মেয়ে আছে, ঠিক কি না? তাদের চাকরি বাকরি আছে, ব্যবসা বাণিজ্য আছে, আমাদের মুসলমানদেরও চাকরি আছে, ব্যবসা বাণিজ্য আছে, তাই না? তো আল্লাহ তাআলা আমাদেরকে তাদের মতো মানুষ হলেও আমাদেরকে আল্লাহ তাআলা আলাদা মর্যাদা দিয়েছে, ঠিক কি না ভাই? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই কথাই বলতেছেন, ইন্নাল মুসলিমিন ওয়াল মুসলিমাত, আত্মসমর্পণকারী নারী, আত্মসমর্পণকারী পুরুষ, আল্লাহ ক্ষমা পাবে। ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, ইমানদার বিশ্বাসী পুরুষ, বিশ্বাসী নারী। ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, অনুগত পুরুষ, অনুগত নারী, যারা আনুগত্যশীল, যারা ওস্তাদের কথা শোনে, মা বাবার কথা শোনে, তারাও ক্ষমা পাবে, তারা হোক নারী হোক পুরুষ, ঠিক কি না? ওস্তাদের কথা শুনতে হবে, এটা ফরজ। হুজুরের কথা, মা বাবার কথা মেনে চলতে হবে, এটা ফরজ। মা বাবার হুকুম মানা কি ফরজ। আল্লাহ তাআলা পরের অংশে বলেন, ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, সত্যবাদী পুরুষ, সত্যবাদী নারী, এরাও আল্লাহ তাআলার কাছে ক্ষমা পাবে। বলি সুবহানাল্লাহ। সত্যবাদী পুরুষ, সত্যবাদী নারী, যারা সত্য কথা বলে, সৎ পথে চলে, যারা ইনসাফের সাথে মানুষের সাথে লেনদেন করে, যারা ওয়াদা রক্ষা করে, যারা মালে ভেজাল না দেয়, তারা হলো সত্যবাদী পুরুষ এবং সত্যবাদী নারী, ঠিক কিনা? এরাও আল্লাহ তাআলার কাছে ক্ষমা পাবে। ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, ধৈর্যশীল নারী, ধৈর্যশীল পুরুষ। আমরা অধৈর্য হয়ে যাই, একটু বিপদ আসলেই আমরা অধৈর্য হয়ে যাই, তাই না? কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই ধৈর্যশীলদের সাথে কে আছে? আল্লাহ আছে। নিশ্চয় নিশ্চয় ধৈর্যশীলদেরকে আল্লাহ পছন্দ করেন। কে পছন্দ করেন ভাই? আল্লাহ পছন্দ করেন। আল্লাহ ধৈর্যশীলদেরকে ভালোবাসেন। এর জন্য আমাদের ধৈর্যশীল হতে হবে। পারবো না ইনশাআল্লাহ? কেউ যদি একটা বকা দেয়, বকার পরিবর্তে বকা দেব না, তাদের তাকে ভালোবাসার সাথে বুঝায় বলবো যে ভাই, বকা দিলে গুনাহ হয়, পাপ হয়, ঠিক কি না? গালি দিলে গুনাহ হয়, পাপ হয়, কবিরা গুনাহ হয়। ভাই, এরপর থেকে আর কাউকে গালি দিবা না। গালি দিলে কি হয়? পাপ হয়, জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এইভাবে বুঝাই দিতে হবে। আল্লাহ বলতেছেন সর্বদা ধৈর্যশীল হতে। রোগ শোক হলে আমরা অধৈর্য হয়ে যাই, এমন কথা বলি, দূর আল্লাহ আর কাউরে পায় না, আমারই পাইছে। লাগাতার রোগ দিয়েই রাখছে, একের পর এক রোগ সারতেছে না, রোগ আমাকে দইরা রাখছে, এরকম কথা বলি। আল্লাহ তাআলার এক, আল্লাহ রসুলের এক হাদিস আছে যে যার উপরে রোগ নাই, যার শরীরে রোগ নাই, তার উপরে আল্লাহর রহমতও নাই। বলি নাউযুবিল্লাহ। রোগ শোক আল্লাহ কেন দেয়? মাঝে মধ্যে পরীক্ষা করার জন্য। সবরকারীদের ধৈর্য দেখে, ইমানদারদেরকে ধৈর্য দেখে, ধৈর্যশীল কেমন, ইমানদারের অন্তরে কেমন আল্লাহর উপরে ধৈর্য আসে আছে, এইটা আল্লাহ পরীক্ষা স্বরূপ দেয়। রোগ শোক পরীক্ষা হিসেবে দেয়। সূরা বাকারার মধ্যে আছে, ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলতেছেন বিপদ আপদ, রোগ শোক, বালা মুসিবত, অর্থের অর্থের ক্ষতি, ব্যবসার ক্ষতি, এগুলো আমি ইমানদারদেরকে দেই মাঝে মধ্যে। কির জন্য? তাদের ইমান পরীক্ষার জন্য, ধৈর্য দেখার জন্য, যে বিপদে পড়ার পরেও আমি আল্লাহর উপরে ধৈর্য ধারণ করেন কিনা। বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা পরের অংশে বলেন ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, বিনীত পুরুষ ও বিনীত নারী। বিনীত কারা? যারা হকের দাওয়াত পেলে, কোরআন হাদিসের দাওয়াত পেলে, দ্বীনের দাওয়াত পেলে তা তারা নিঃসন্দেহে যারা মেনে নেয় হকের দাওয়াত, কোরআন হাদিসের কথা, হক কথা, আমলের কথা যখন ইমানদারদের কাছে বলা হয়, সে ইমানদার নারী হোক কিংবা পুরুষ হোক, সে ওইটা সহজেই মেনে নেবে। কি করবে ভাই? সহজেই মেনে নেবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কাছে সর্বপ্রথম আল্লাহর নবী মেরাজ থেকে আগমন করে মেরাজের ঘটনা উল্লেখ করেছিল, মেরাজের ঘটনা উল্লেখ করেছিল। নিঃসন্দেহে উইদাউট কোশ্চেন, কোনো কোশ্চেন ব্যতীতই আল্লাহ তাআলার কাছে ও কোনো প্রশ্ন ব্যতীতই আল্লাহর নবীর এই মেরাজের ঘটনাকে সত্য বলে বিশ্বাস করেছে এবং মেনে নিয়েছে। বলি সুবহানাল্লাহ। কোনো প্রশ্ন করে নাই।